Welcome বন্ধুরা, Taj World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট P C C certificate আপনারা কিভাবে বের করবেন অনলাইন থেকে, কোথাও না গিয়ে। আপনি নিজের ফোনেও করতে পারবেন অথবা আপনি নিজের কম্পিউটার বা ল্যাপটপে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করে আপনারা করতে পারবেন খুব সহজে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ থেকে শেষ অবধি দেখবেন, কারণ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আপনারা জানেন যে এখনকার দিনে যারা নতুন দোকান ওপেনিং করছেন বা যারা আগে থেকে কাজ করে আসছেন, তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্ল্যাটফর্মের আইডিতে যেমন প্যান কার্ড বা এইপিএস আইডিতে একটি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট প্রয়োজন লাগে, বা যারা সিএসসি অ্যাপ্লাই করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সার্টিফিকেটটি অবশ্যই দরকার চাইছে প্রত্যেক এমপ্লয়ি। তো যারা আমাদের কাছ থেকে প্যান কার্ড আইডি নিয়েছেন, ইউটিআই আইডি বা অন্য জায়গা থেকেও আপনারা যদি ইউটিআই বা এনএসডিএল আইডি নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট খুব প্রয়োজন। তো
প্রথমত আপনারা নিজের ল্যাপটপ বা কম্পিউটারে এসে গুগলে আসবেন। গুগলে এসে আপনারা সার্চ করবেন W B W B P C C, এই অপশানটাতে ক্লিক করবেন, বা এখানে লিখতেও পারবেন আপনি। তো এই অপশানে আপনি ক্লিক করবেন ডাব্লু বি পিসিসি, এটা লিখে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পর দেখবেন অনেকগুলো এখানে অপশান চলে এসছে। এই অপশানটার মধ্যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রথমে লেখা আছে পিসিসি। তো এই পিসিসিতে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখবেন এই ধরনের কিছু পোর্টাল খুললো, পিসিসি পোর্টাল। এখানে অনেক অনেক কিছুই রয়েছে, home, about, apply for P C C, check application status, admin sign in contact, apply for P C C. তো আপনি যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনাকে প্রথমত ক্লিক করতে হবে এইখানে অ্যাপ্লাই ফর পিসিসি, এইটা ঘুরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের কিছু বক্স আসবে। বক্সে এখানে আপনার মোবাইল নম্বর চাইবে, যে নম্বর দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন, মানে যে নম্বর দিয়ে আপনি নিজের সার্টিফিকেটটা তৈরি করবেন, পুলিশ ভেরিফিকেশান যেটা। তো এখানে মোবাইল নম্বর আপনারা যখন প্রথমে দিবেন, নম্বর এখানে শো হবে না, আসবে না। এই নম্বর বসানোর আগে আপনাকে এই বক্সে ক্লিক করতে হবে। প্রথমত এই বক্সে ক্লিক করে দিবেন, এখানে লেখা যাবে। আর যদি আপনারা এখানে বক্স দিবেন না তো লেখা যাবে না। তো প্রথমত আপনারা এই বক্সে ক্লিক করবেন, তারপরে এখানে নিজের ফোন নাম্বার দিবেন। তো আমি একটা ফোন নাম্বার দিই এখানে, ফোন নাম্বার দিয়ে তারপর আপনারা ওটিপি সেন্ড করবেন। এই যে ওটিপি সাকসেসফুল ওটিপি আসবে।
হ্যাঁ, যখন আপনি নিজের ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে লগ ইন করবেন, লগ ইন হয়ে যাওয়ার পর কিছুটা এই ধরনের আপনার পুরো পেজ চলে আসবে। এখানে নিউ অ্যাপ্লিকেশান, অল অ্যাপ্লিকেশান, মানে আপনি কতটা অ্যাপ্লিকেশান করেছেন, কতটা পেন্ডিংয়ে রয়েছে, কতটা পেমেন্ট পেন্ডিং রয়েছে, সার্টিফিকেট কতটা হয়েছে, অ্যাপ্লিকেশান রিজেক্ট কতটা হয়েছে, সমস্ত তথ্য কিন্তু এই ঘরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বা আপনি পাশে এই যে বাম দিকে দেখতে পাবেন সমস্ত কিছু। আপনি যদি কোনো অ্যাপ্লিকেশান করে থাকেন আগে থেকে, সেটাকে চেক করবেন কিভাবে। এই যে পেন্ডিং যে রয়েছে, এখানে আগে একটা অ্যাপ্লিকেশান করেছিল, এখন অবধি পেন্ডিং রয়েছে, সেটাকে যদি সাকসেসফুল হয়ে যায় এই ঘরে চলে আসবে। এবার এখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো নতুন কিভাবে, যারা নতুন করবেন, নতুন অ্যাপ্লাই করবেন কিভাবে করবেন, প্রথমে আপনারা উপরে দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিকেশান, এই যে এই ঘরটা নিউ অ্যাপ্লিকেশানে আপনারা ক্লিক করবেন। আপনারা যখন নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন, এই ধরনের একটি ফর্ম বেরিয়ে চলে আসবে। এই ফর্মটা আপনাকে পুরোপুরিভাবে ফিল আপ করতে হবে। আর এই ফর্মটা আপনারা ভুল ফিল আপ করবেন না, সমস্ত কিছু ঠিক দিবেন, কারণ আপনার ভেরিফিকেশান হবে, একটি পুলিশ সার্টিফিকেট এই সমস্ত সব দিনের জন্য থেকে যাবে। তো এটা যেহেতু অনলাইন ডিজিটাল হচ্ছে, এইখানে আরেকটি সিস্টেম রয়েছে, যেটা আপনার যদি আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে, সেই নম্বর লিঙ্ক করে সেই সঙ্গে ওটিপি দিয়ে আপনার পুরো আধার কার্ডের ডিটেলস এখানে চলে আসবে। তো আপনার কাজ করতে বা ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে। মানে আপনার যদি আধার কার্ডের সমস্ত কিছু যদি ঠিক থাকে এবং আপনার আধার কার্ডে মোবাইল নম্বর ঠিক থাকে, তো আপনার আধার কার্ডের এখানে নাম, মোবাইল নম্বর, বাবার নাম সব কিছু এখানে চলে আসবে। আপনাকে তখন কিছু কিছু জায়গা ফিল আপ করতে হবে। তো এইখানে প্রথমত আপনারা নিজের আধার কার্ড নম্বর দিবেন, তারপর এখানে এই এই ঘরে ক্লিক করবেন, তারপর সেন্ড ওটিপি করবেন। ওটিপি করার পর, ওটিপি দেওয়ার পর এখানে আপনার ছবি আসবে, আধার কার্ডে যেটা ছবি আছে ছবি আসবে। তারপর এখানে অ্যাপ্লিকেশান নাম অটোমেটিক চলে আসবে। আপনাকে তখন জেন্ডার বসাতে হবে, আপনি মেল না ফিমেল না আদার্স সব কিছু এখানে বসাতে হবে। ডেট অফ বার্থ অটোমেটিক চলে আসবে, ইন্ডিয়ান অটোমেটিক থাকবে। তারপরে এখানে ফাদার্স অথবা মাদার্স নেম যে কোনো একজনের নাম দিতে হবে। তারপরে এখানে আপনার যদি আপনি যদি বিবাহিত বিবাহিত থাকেন, আপনি নিজের স্ত্রীর নাম লিখতে পারেন। এখানে আপনার ইমেল আইডি দিবেন, এখানে আপনার মোবাইল নম্বর দিবেন, আর এখানে পাসপোর্ট নম্বর, এটা পাসপোর্ট ম্যান্ডেটরি নয়, তো আপনার যদি এটাতে দেওয়ার কোনো দরকার নেই, দিবেন না। তারপর শুধুমাত্র পশ্চিমবঙ্গ পুলিশের এখতিয়ারের অধীনে এখানে আপনারা নিজের অ্যাড্রেস অ্যাড্রেস দিবেন, pin code, city, state, West country. এখানে অটোমেটিক নীল ঘর আছে, মানে আধার কার্ডের সঙ্গে অটোমেটিক চলে আসবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। এই ঘরের মধ্যে আপনারা এই ঘরের মধ্যে আপনারা নিজের ডেট অফ বার্থ অনুযায়ী মাস সিলেক্ট করবেন, আপনার কোন মাসে জন্ম হয়েছিল, এবং এখানে সিলেক্ট ইয়ার সিলেক্ট করবেন। আপনার যদি কোনো যদি এখানে খুব আগেকার যদি জন্ম থাকে তো এখানে লাস্ট যদি দু হাজার উনিশ থাকে তো লাস্ট দু হাজার উনিশই দিয়ে দিবেন, আর এর পরেও যদি আগেকার থাকে তো এর আগেও আপনি দিতে পারেন, কিন্তু লাস্ট যেটি থাকবে সেটাই দিয়ে দিবেন, উনিশ দিয়ে দিবেন। তারপর এখানে আর এখানে কিছু দিতে হবে না। তারপর এখানে চলে আসবেন ডিস্ট্রিক্ট মালদা, আপনার যেটা যেটা ডিস্ট্রিক্ট রয়েছে আপনি দিবেন, এখানে বসাবেন। পুলিশ স্টেশন আপনার যেটা রয়েছে আপনি বসাবেন। তারপরে এখানে ইন্টার ফুল প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি ফুল এখানে অ্যাড্রেস লিখবেন, যেমন আপনার ভিলেজ কোথায়, পোস্ট কোথায়, সব কিছু এখানে দিবেন। তারপর আপনার ল্যান্ডমার্ক দিবেন, আপনার যদি বাড়ির আশেপাশে কিছু থাকে, স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, পেট্রোল পাম্প, এই এই ধরনের কিছু যদি থাকে আপনি লিখতে পারেন। এখানে পিনকোড বসাবেন, সিটি বসাবেন, আপনার সিটি কি। তারপর এখানে তারপর এখানে আপনার ডকুমেন্টস চাইবে, আপনার যে নাম, ঠিকানা, সমস্ত কিছু এই ধরনের একটি ডকুমেন্টস চাইবে। ডকুমেন্টসের মধ্যে আপনি কি কি দিতে পারবেন, এখানে দিবেন আপনি আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা ইলেকট্রিক বিল বা রেন্ট এগ্রিমেন্ট। তো আপনার যেটি সুবিধা হবে সেটি দিবেন। আপনার যদি আধার কার্ড থাকে আধার কার্ড দিবেন, আধার কার্ডটি এখানে একটি পিডিএফ করে নেবেন, ফাইল আপনি ডাউনলোড করে আধার কার্ডটি তারপর এখানে আপলোড করে দিবেন। এখান এই ব্রাউজারে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে, আপনি এখান থেকে আধার কার্ড নেবেন, নিয়ে এখানে আপলোড করবেন, আপলোড হয়ে যাবে। তারপর তারপর এখানে কি করবেন, সিলেক্ট পারপোজ, আপনি কি কাজের জন্য এই সার্টিফিকেটটি বের করছেন, আর রেন্টাল, এডুকেশান, এমপ্লয়ি না ভাই ভিসা, আপনি কি কাজে এখানে সিলেক্ট করতে পারেন, না আদার্স, যদি অন্য কাজের জন্য আদার্সে ক্লিক করে দিবেন। আদার্সে ক্লিক করলে এখানে ইন্টার পারপোজ আপনি লিখে দিলেন যে আপনি যদি অনলাইনের জন্য নিতে চান সাইবার কেফ বা সিএসপির জন্য এখানে লিখতে পারেন। এখানে ক্রাইম রোড, ক্রাইম রেকর্ড এখানেও ক্লিক করে দিবেন। তারপর এইখানে এই ধরনের এখানে যে রিলিভেন্ট ডকুমেন্টস চাইবে, এখানেও আপনি নিজের আধার কার্ড দিয়ে দিবেন। যদি আপনার কাছে যদি আধার কার্ড যেটা প্রথমে দিয়েছেন সেই আধার কার্ডটা এখানেও বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে রেফারেন্স নেম, একজনের আপনার পরিচয়ের একজনের নাম চাইবে এবং তার মোবাইল নম্বর চাইবে। তো আপনি এখানে নিজের কোনো বন্ধুবান্ধব বা দাদা বা ভাইয়ের বা বাবার নাম এখানে বসাতে পারেন এবং তার ফোন নাম্বার বসাবেন, তার অ্যাড্রেস বসাবেন, একজনের আর একজনের, মানে এখানে আপনার পরিচয়ের দুজনের নাম, মোবাইল নম্বর এবং অ্যাড্রেস, এই এই সমস্ত কিছু ফিল আপ করে তারপরে আপনাকে সেভ অ্যান্ড প্রসিড করে দিতে হবে। সেভ এই ঘরে ক্লিক করবেন। সেভ করার পর তখন আপনার একটি পেমেন্ট অপশান আসবে, প্রায় তিনশো টাকা পেমেন্ট অপশান আসবে। সেটি ইউপিআই থেকে নিজে আপনি ফোনপে থেকে দিতে পারবেন, ফোনপে, পেটিএম, গুগল পে সমস্ত কিছু থেকে দিতে পারবেন। তিনশো টাকা পে করে আপনার যখন পে হয়ে যাবে তখন আপনার কিছুটা ড্যাশবোর্ড এই ধরনের কিছু আসবে, দেখিয়ে দিই আপনাদেরকে।
আপনার যদি পে হয়ে যাবে তখন আপনার কিন্তু অ্যাপ্রুভাল পেন্ডিংয়ে থাকবে এই ধরনের, যেটি একটা পেমেন্ট পেমেন্ট করেও আপনার যদি পেমেন্ট যদি ফেল্ড হয়ে যায় তো এখানে পেমেন্ট পেন্ডিং লেখা থাকবে, ওয়ান লেখা থাকবে যে আপনার পেমেন্ট পেন্ডিং আছে। তো আমার পেমেন্ট পেন্ডিং নেই, সব কিছু ঠিক আছে, অ্যাপ্রুভাল পেন্ডিং। তো এই অ্যাপ্রুভাল পেন্ডিং এটা হতে সময়, তো এটা অ্যাপ্রুভাল হতে কিছুদিন সময় লাগে। আমি এটা অ্যাপ্লাই করেছিলাম প্রায় আঠাশ তারিখ, আজকে ভিডিও হচ্ছে তো আজকে নয় তারিখ, প্রায় দশ এগারো দিন হয়ে গেছে, এখনও অ্যাপ্রুভাল পেন্ডিংয়ে রয়েছে, মানে এটা এটা এখনও সাকসেসফুল হয়নি। কিন্তু তার আগে আপনাদের জন্য এটা যখন ফিল আপ করবেন আপনার বাড়িতে চার থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে আপনার গ্রামের বা আপনার গ্রামের যে এরিয়াতে থানা রয়েছে বা কোনো ফাঁড়ি রয়েছে সেখান থেকে আপনার কিন্তু একটি লোক আসবে। সেই লোক পুলিশের পুলিশেরই থাকবে এবং পুলিশরাই আপনারা ভেরিফিকেশান করে যাবে আপনার বাড়িতে এসে বা আপনার দোকানে শপে এসে ভেরিফিকেশান করে যাবে। আপনার শুধু নাম ঠিকানা নিয়ে যাবে যে আপনি সঠিকভাবে আপনি কাজ করছেন কিনা বা আপনি সঠিক সঠিক জিনিসের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা, এই ধরনের কিছু আপনারা ভেরিফিকেশান ওরাই করে যাবে। ওরা যখন করে যাবে তখন আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে সার্টিফিকেট ওয়ান চলে আসবে সবুজ ঘরে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও, একটি পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট পুরো স্টেপ। তো ভিডিও পছন্দ হলে লাইক দিবেন, আর এরপরে যদি অন্য ভিডিও নিতে পেতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।